গিটারটা ধরা দেখো, ওই রকম ভাবে ধরে।
এইবার ঠিক আছে। বাজা।
এদিক তোদের একতারা বাজানোর মতন হচ্ছে।
তুমি যাও, আমি যাচ্ছি।
কি করবে?
এবার এটা হাতে করে নিয়ে যাও। হুম, হাতে করে নিয়ে যাবো, নাহলে হবে না। আর ফুলের ফটো তুলতে হবে।
প্রত্যেক বছর ছেলের জন্মদিনে মায়ের কাছে যাই বাতি জ্বালতে। এই গির্জাঘরটা পুরনো ছিল, এখন এটা ভেঙে নতুন করা হয়েছে।
আবার হ্যাপি বার্থডে সেই সময়টা আবার তুলবি।
আমার ফোন থেকে এ করে দিবি।
কি আছে তাই ভালো।
আগে থেকে
ও অতক্ষণ দাঁড়িয়ে আছে তাই ভালো হয়।
হ্যাঁ,
ফোন কর, কেক গলে যাচ্ছে।
আমাদের বাড়ির অর্ধেক মানুষ এই ফার্মে কাজ করে। এটা হলো পোলট্রি ফার্ম। দুটো জায়গায় আছে এরকম ফার্ম, যেখানে আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা আর আমার হাজবেন্ড তিনজনে মিলে কাজ করেন। তো একটা জায়গায় বাবা আর আমার হাজবেন্ড কাজ করে, আর এক জায়গায় মা। তো এই রকম বড় বড় ঘর সাত আটটা করে আছে এক একটা ফার্মে। তো এক একটা ঘরে দু তিন হাজার করে মুরগি থাকে। তাহলে ভেবে দেখো কত বড় ঘরগুলো। সেইখানের মুরগিগুলোকে ছোট থেকে বড় করে তোলা ওনাদের কাজ। এখন অবশ্য আমার হাজব্যান্ড কাজটা ছেড়ে দিয়েছে। আমার ছেলে দেখো তখন ছোট, দু বছর আগের কথা হবে। মায়ের বাড়ি গিয়েছিলাম। আমার ছেলে তো দোলা চড়তে খুবই ভালোবাসে, ওটা এক একটা সময়ের জন্য। তো সেখানে গাছের সাথে শাড়ি দিয়ে আমার বোন দোলা বেঁধে দিয়েছে। আর আমি তো ভীষণই ফুল ভালোবাসি, তাই জন্য মা মাসির বাড়ি থেকে ফুলের ভিডিও করে আমার জন্য পাঠিয়েছে, যাতে আমি আমার চ্যানেলে ছাড়তে পারি। কিন্তু এখন তো আর আমি শর্ট ভিডিও করব না বলে সিদ্ধান্ত করে নিয়েছি, তাই ফোনের মধ্যে অনেক স্মৃতি এভাবেই রয়ে গেছে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমার ফোনের মধ্যে দু হাজারটার বেশি ফটো আর দুশোটার বেশি ভিডিও রয়েছে, যেগুলোকে আমার না চাইলেও ডিলিট করতে বাধ্য হব। কারণ আমি যখনই ডেলি ব্লগ বানাই, ভিডিওগুলোকে এডিট করে যখনই এক্সপোর্টে বসাই বারবার দেখায় লো স্টোরেজ। ওই দেখাতে দেখাতেই ভাবি যে হয়ে যাবে হয়ে যাবে, তো মাঝের মধ্যে গিয়ে দেখি যে একদমই কেটে গেছে, আর একটুও স্টোরেজ নেই ভিডিওটা এক্সপোর্ট হওয়ার জন্য। তো আর কি করার, এই তো ভিডিওটা ডিলিট করার আগে ভাবলাম চলো তোমাদেরকে দেখাই আমার ফোনের স্টোরেজ কেন ফুল হয়েছে। এই বাড়িটায় ঘুরতে গিয়েছিলাম যখন, তখন আমার ছেলে একদমই বসতে পারছিল না। মানে আমার ছেলের সাথে ঘটেছিল একটা দুঃখজনক ঘটনা। সেই ঘটনার জন্য আমার মায়ের বাড়িতে যাওয়া আমার অনেকগুলো মাসে পর মাস বন্ধ হয়ে গেছিলো। অনেক হাতে পায়ে ধরেই বলতে পারো মায়ের বাড়ি গেছিলাম, কারণ ওখান থেকেই ঘটনাটা তো ঘটেছিল। আমি একটা চ্যানেলে ওই ভিডিওগুলো পোস্ট করেছিলাম আমার ছেলের সাথে যা যা ঘটেছিল। তো ইউটিউব থেকে হয়তো সেগুলো গাইডলাইন্সের বাইরে ছিল, তাই চ্যানেলটাকেই পুরো ডিলিট করে দিয়েছে জানো তো। তো সে আর কি করার, তাই ওই তো ফোনের স্টোরেজের মধ্যেই আমি রেখে দিয়েছি, সেগুলো কারোর সাথে শেয়ার করার মতো না। আর এখন গিয়েছিলাম আমার স্কুটি কিনতে। স্বপ্নেও যেটা ভাবিনি স্বপ্ন পূরণ করব, তো সেই স্বপ্নটা পূরণ হয়েছে আমার হাজবেন্ডের জন্য আর আমার মায়ের জন্য।
তোকে তোকে পাঠাবো গোন ছবি তুল,
আর এই যে আমার দেওর মুখ লোকাচ্ছে, একদমই ক্যামেরার সামনে আসতে চায় না।
ঘুরে বসে
মানে যখনই আমি ফোনটা বের করি তখনই মনে করে যে বৌদি ভিডিও করছে, তো বলে আমাকে একদম দেখাবে না। তো আমাদের এখানে প্রায় সবাই জেনে গেছে যে আমি ভিডিও করি। কি হবে বলো তো, ভিডিও করতে গেলে তো সবার সামনে আমাকে ভিডিও করতেই হবে। তো সেরকম আমি সবার সামনে ভিডিও করি না, তবুও ওই সবাই আড়ালে আবডালে থেকে দেখে নেয় আর ভাবে যে আমি কী না কী করে বেড়াচ্ছি।
পিসিকে বলে যা।
সবাই মেয়ে বউরা ফোন হাতে থাকলেই মনে সব সময় খারাপ চিন্তা ভাবনাটাই আসে। তো এই দেখো আমার বাবা অ্যাকোরিয়াম নিয়ে আসছিল। ওর খুব মাছ পোষার শখ ছিল, কিন্তু অ্যাকোরিয়ামগুলো আমি কিনে কিনে ফেল হয়ে গেছি। আর মাছ পোষার শখ ওর মন থেকে বের করে দিয়েছি, অনেকবার অনেক খরচা করে ফেলেছি। স্কুটিটা রয়েছে ওখানে বাইরে বের করা, আজকে যাবে নাম্বার প্লেট বানাতে। তাই ভাবলাম এই অবস্থায় তো আর স্কুটিটাকে দেখতে পাবো না, তাই যাওয়ার আগে একটু ভিডিও করে নিই। সন্ধ্যাবেলায় গেছিলাম ছেলের জন্য হেলমেট কিনতে, কিন্তু যতটা টাকা নিয়ে গেছিলাম সেই টাকার মধ্যে হেলমেটটা আসছিল না, তাই আর কি নেওয়া হয়নি, বাড়ি চলে এসেছি।
একবার কিনবো, ভালো কিনবো না, অনেক দিন হবে।
তারপরে চলে এলাম কালী পুজোর রাত্রে। আমরা খ্রিস্টান হলে কি হবে, আমাদের এখানে সমস্ত বাড়িতে কালী পুজোর দিন খাওয়া দাওয়া থেকে শুরু করে বাতি জ্বালা, উঠানে বাতি জ্বালা, বাজি ফাটানো সমস্ত কিছুই হতে থাকে।
টক। হ্যাঁ, শুধু আছে চুনো মাছের চিংড়ি মাছের
আর এই যে দেখো দিদাটা মাছটি বিক্রি করছে, তো এই দিদাটাকে আর দেখা যায় না অতটা, তাই ফোনের মধ্যে ছিল, ভাবলাম দিদাটাকেও একবার তোমাদের সাথে শেয়ার করে দিই। প্রত্যেক দিনই মাছ নেওয়া হতো ওনার কাছ থেকে বেশিরভাগ সময়। চলে এলাম বড়দিনের সময়, কোথা থেকে কোথায় চলে গেলাম বলো তো? আমি কত বছর ধরে ঘুরছি এই ভিডিওটায় কি বলবো। এটা যদি এখন এমন এমন দিন হতো যে আমার বছরের পর বছর লেগে যেত, কিন্তু ভিডিওগুলো দেখো এমনভাবে রয়েছে, আমি কালী পুজো থেকে বড়দিন, বড়দিন থেকে আবার কোথায় কোথায় চলে যাচ্ছি এক লাফে, মানে সেই গুগল ম্যাপের মতো।
চ ছাদ থেকে ঘুরে।
আমি তো কোথাও সেরকম ঘুরতে যেতে পারি না, তাই গুগল ম্যাপে গিয়ে একবার জাপান, একবার সুইজারল্যান্ড, একবার থাইল্যান্ড, অনেক জায়গায় আমার ঘোরা হয়ে গেছে। তোমরাও হয়তো সবাই অতটাও ঘোরোনি যতটা আমি গুগল ম্যাপে ঘুরে এসেছি।
আর মানুষ উড়বে, আর মানুষ উড়ে গেলে তেল দেওয়া হবে, আর চলবে ভট ভট করে। এখন শেষ হয় না কেন?
One two three start.
মায়ের বাড়িতে আসলে আমার ছেলে আর আমার বোন দারুণ মজা করে, দেখো কতটা খুশি। আমি এই তো সেরকম কোথাও যেতে পারি না, এই একটা দুটো জায়গায় আমার যাওয়ার জায়গা।
চলে এসো। Ishan first, Ishan first, Ishan first. ইয়ে ঈশান ফার্স্ট, তুমি হেরো, ঈশান ফার্স্ট, তাই তো? হুম। তো চলো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে আসি। আমাদের বাড়ি পুরো গ্রামের দিকে, যতদূর তাকাবে শুধু গাছপালায় ভরা। আর এই রকম কলার কাঁধি কি কেউ দেখেছো? দেখো দেখো কলার কাঁধিটা শুধু দেখো। এটা মানুষ জেনে শুনে করেছে, তো কারোর ভালো কেউ দেখতে পারে না, তার জন্য। আর আমরা কোথাটায় আছি দেখো, পুরো ফাঁকা জায়গায়, আর ফাঁকা ঠিকই কিন্তু চারিদিকে পুরো গাছপালা, বাগান আগান ভর্তি। আর আমার ছেলে শুধু ছুটোছুটি করছে। এই যে আমাদের এদিকে এখানে একটা আছে ছোট্ট ডোবা, আর ওখানে আছে একটা বড় ডোবা। এই বড় ডোবাটা কেটে এইগুলো সব উঁচু করা হয়েছে, নয়তো এগুলো অনেকটাই গর্ত ছিল, মাঠ ছিল, এগুলো ধান জমি।
আমার দাদা আর হবু বৌদি পনেরো ষোলো বছর ধরে অপেক্ষা করে বসেই আছি কবে যে আমার বৌদিটা পুরোপুরিভাবে হবে।
বাবা বলে কুচে খাওয়া হয়নি, মেয়েটা তো রোগা হয়ে গেল।
সব সব সব
তবুও মোটা মোটা আছে।
হ্যাঁ।
আমার সব।
রাহুলরা ধরে কত করে কি সরু সাপ, কোথায় কুচে মাছ এটা।
মা, এই কুচে মাছটাকে আমার
ও
রান্না করে দেবে?
হ্যাঁ হ্যাঁ, রান্না করে দেবো।
সবাই খাবে,
ঠাম্মা বাদে সবাই খায়।
এরকম করে দিতে হবে কিন্তু।
তোর বাবা খাবে, এই তোর বড় বাবুও খাবে কি তার ঠিক না, আমি একটুখানি খাবো, দুটো খেয়ে দেখবো খাই।
ওরা গর্তের ভেতরে বেগ ধরে কত,
হ্যাঁ, ওদের গায়ে হেভি জোর।
ওই বেঁকিয়ে ধরবে তখন টেনে তুলতেই পারবে না।
হুম,
আমি আমাদের বাড়িতে ওরা ছিল, রান্না করতে পারে না, ওটা
এই
এ মরেছে,
মরেছে
আরেকটা হয়েছে, আরেকটাও
নে
হাতে তুলে ছাড়াতে গেলে না একা খালি সাত সাত করে
বাবা, সবে রোদ্দুরের একটু অঙ্কুর দিচ্ছে,
হবে দশটা নাগাদ
রোদ হবে এখন, রোদ আবার কড়া হবে এখন।
কোষা ঝাপটা কোষা, এই কোষা না হলে ফলমূল হবে না।
তারপর থেকে আমার শাশুড়ি বলবে সব থেকে বড় যেটা থাকবে নিয়ে আসবে।
আমাদের বাড়িতে এক সময় দুটো আইফোন এসেছিল। কেনার পরে ওই ছ সাত মাস আমাদের বাড়িতে হয়তো অতিথি হিসাবে এসেছিল। আমাদের বাড়িতে কোনো কিছুই স্থায়ী নয়, কোনো দিন বলতে পারবো না যে এটা সারা জীবনের জন্য আছে, আজ আছে তো কাল নেই, এইভাবেই চলে আমাদের জীবনটা। গিয়েছিলাম আগের বছর ফেব্রুয়ারি মাসের দিকে ব্যান্ডেলে, তো বেশ আনন্দ করে গিয়েছিলাম জানো তো, দিনটাও বেশ ভালোভাবে কাটিয়েছিলাম। এটা হলো ব্যান্ডেলের চার্চের ভিতরে, ভিতরে ভিডিও করতে দেয় না, তবুও ওই সবাই লুকিয়ে চুরিয়ে করছে দেখে আমিও ভাবলাম আমিই বা কেন বাদ যাই, তবুও তো স্মৃতি হিসাবে কিছুটা অংশ রেখে দিতে পারবো গির্জার ভিতরে। তো ব্যান্ডেল থেকে যখন বাড়িতে ফিরে আসি, তো একটা ভীষণ খারাপ খবর শুনে সারা দিনের আনন্দটাই ক্ষণিকের মধ্যে হারিয়ে গিয়েছিল।
তো সবাই তুলছে দেখ, একটা জায়গায় এসে তুলবে না বল, এখানে কি সবসময় আসবে?
আমরা যেখান দিয়ে যাবো সেখান দিয়ে যাবো। মজা। এবারে যদি ওটা আমার
লাগে দেখি দিদি, তুই শুধু দেখ, জাস্ট লুকিং লাইক।
এরকম করে বলছিল, আমি আমাদের রাস্তা চিনিয়ে চিনিয়ে নিয়ে যাচ্ছি।
যাচ্ছিলাম ট্রেনে করে দীঘা। দূরে কোথাও বলতে জীবনের এই প্রথম এতটা জার্নি করে গেলাম দীঘায়। আমার তো সেরকম কোথাও যাওয়ার ভাগ্য নেই, তো দীঘায় গিয়ে স্নান করার ভাগ্যটাও হয়নি।
জানি না
ওই পায়ের গোড়ালির উপর পর্যন্ত ভিজিয়ে নিয়ে চলে এসেছি বাড়ি।
ওই দেখো, এইটা আসছে দেখো।
এই জোয়ারটা পা দে পা দে পা দে।
আহ ও কতটা
ওই বড় জোয়ারটা আসছে যেতে।
মাথা ঘুরছে আমার।
ও ডিম ভাজা হয়ে গেছে,
এ
ডিম ভাজা হয়ে গেছে।
ওই দেখ,
সবাই দাঁড়াও না, একটা গ্রুপ ফটো তুলবো, সবাই দাঁড়াও দেখি।
ইয়ে ইয়ে প্যান্ট এ বাবা,
হ্যাঁ, কত জোরে জল আসছে তখন,
জল আসছে বলে তো বলা হচ্ছে।
যাও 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 জলেতে যাও। ঢেউটা আসছে দেখো গাইস, ঢেউটা দেখো একদম হেভি।
আমার দিকে দেখবি তো।
কেন গাড়ি চড়ে
চড়েছে।
সবাই চলো।
নতুন পোজ দাও, নতুন, অন্যরকম। ঠিক আছে, পা অন্য পা এক জায়গায় করো,
না, এখন করতে পারলাম
অন্য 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 অন্যরকম, অন্যরকম। গালে হাত দাও,
না।
দাঁড়াও, ঢেউটা আসছে, তুলি। হ্যাঁ, ওরম তাকিয়ে থাকো, আমার দিকে তাকাও ওরম করে। হ্যাঁ, হেভি হয়েছে। আর একবার অন্যরকম।
আর নয়।
দেড় দিন একটা রাত থেকে দীঘা থেকে ফিরে আসছিলাম বাড়িতে। ছটা পঁচিশের ট্রেন ছিল আমাদের, সেখানে ট্রেনে উঠেছি সাড়ে আটটায়। বাড়ি ফিরবো ভেবেছিলাম বারোটার মধ্যে, কিন্তু বাড়ি ফিরেছি ভোর চারটে। সারা রাতটা স্টেশনে বসে বসেই কাটিয়ে দিয়েছি। জীবনে আর কোথাও যাওয়ার নাম নেব না, এতটা কষ্ট হয়তো জীবনে প্রথমবার জার্নি করে পেলাম। তো সব বড় ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। এই ভিডিওগুলো আমি শর্ট ভিডিওতে দেবো বলে রেখেছিলাম লং ভিডিও রিলেটেড, কিন্তু আমি এখন সিদ্ধান্ত নিয়েছি যে আমি আর শর্ট ভিডিও করবই না। তো ভিডিওগুলো তো আমাকে পোস্ট করতেই হবে।
না, আর একটা অন্য পোজ দাও,
আসছি আসছি।
সোজা হয়ে দাঁড়াও, এবার সোজা হয়ে দাঁড়াও।
এরকম
হ্যালো, হ্যাঁ
এরকম
এই তো করেছি, চলো।
আমি বাড়ি চলে এসেছি।
অনেকগুলো বছরের ভিডিও আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি, তাই কোন মাস থেকে কোন মাসে যাচ্ছি তোমাদের বলতে পারবো না।
না না আসতে না।
তো আজকে গিয়েছিলাম একটা শ্রাদ্ধ বাড়ি, আমি এমনিতেই সেখানে যাই না কোথাও, আর সেখানে গিয়ে আমার ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, সেই নিয়ে অনেকটা খোঁজাখুঁজি, অনেক কাণ্ড।
জুতোটা কিরম করে আছে, ভালো করো, কি সুন্দর না? চলো
ওই দেখো একটা বোতল ভাসছে সবুজ।
চলো বাবু, এদিকে দেখো।
এই ভিডিওটার আগে যে ভিডিওগুলো শেয়ার করলাম সেগুলো হলো কদিন আগেই সুন্দরবন কাকার বাড়ি থেকে ঘুরে এলাম, অনেকটা আনন্দ মজা করেছি। বললাম যে সব ভিডিওই কিন্তু আমার লং ভিডিও করা আছে, এইগুলো শর্ট ভিডিওর জন্য রেখেছিলাম, কিন্তু এখন ফোনের অবস্থা খুব খারাপ হওয়াতে আমাকে এগুলো পোস্ট করতেই হতো, নয়তো যে ডিলিট করে দিতে হতো। তবুও তো স্মৃতি হিসাবে কিছু তো থেকে গেল। এটা হলো আমারই হাতে লাগানো ড্রাগন গাছের ফুল। প্রথম গাছ লাগিয়ে এক বছর পরে এরকম ফুল পাবো, ফুলে থেকে ফলে পরিণত হবে আশাই করতে পারিনি। জীবনে অনেকটা খুশি পেয়েছিলাম এই ফুল দেখে। তো আমার সব বড় ভিডিও করা আছে, চাইলে তোমরা গিয়ে দেখে আসতে পারো। আশা করি আমার ভিডিওগুলো একটু হলেও ভালো লাগতে পারে, কারণ আর পাঁচটা মানুষের মতো আমার জীবনযাত্রা নয়, আমার জীবনটা একদমই অন্যরকম, যেটা আমি চাই আমার মতো জীবন যেন পৃথিবীতে আর কোনো মেয়ে বা বউদের ভাগ্যে লেখা হোক। ভগবান ভুল করে আমার ভাগ্যে লিখে ফেলেছে, কি আর হবে। সেই জন্য আমার জীবনটা আমি তোমাদের সাথে তুলে ধরতে এসেছি। তোমরাও একদিন আমাকে বলবে যে না, তোমার মতো কষ্ট হয়তো কেউ পায়নি। তো সব শেষে চলে এলাম খাওয়া দাওয়া নিয়ে। ভিডিও দেখতে দেখতে এত দূর যারা এসেছো হয়তো হাঁপিয়ে গেছো, চলো একটু খাওয়া দাওয়া করে নাও। আজকের মতো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।